আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
দর্শকের দয়া ইনশাল্লাহ খুব ভালো আছি, খুব ভালো যাচ্ছে।
খুব ভালো যাচ্ছে। দীর্ঘ অনেকদিন পর আপনারা খামারে ছুটে আসা, আপনার ভিডিও অনেক করেছি এরা অনেক আগে।
অনেক করেছে, অনেক করেছে,
জি, এখন ইদানিং কিন্তু সেরকম মানে আসা হয় না।
না আসা হয় না।
জি, হঠাৎ করে আবার আসলাম। তো সেক্ষেত্রে যারা নতুন দর্শক আছে আমাদের চ্যানেলে তাদের সে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটায় পূর্ব পাশে আবার খামারটা, হাটে খামারে আমার দুইটাই পাবে।
জি
আমার কাছে গরু থাকলে দর্শক ভাই নিবে, গরু থাকবে না নিবে না।
জি,
এইটা হলে পরিমাণ সাক্ষী দিতে হবে আপনারে।
রাইট, হ্যাঁ,
আমার ইজাজুল গরু আছে কিনা এটা আপনারা বলতে হবে, আমি বলবো না।
রাইট,
দর্শক কিছু দালাল মালাল আছে, ঠিক আছে, এর জন্যে মনে বলে যে ইজাজুলের গরু নাই, ঠিক আছে, ফোনে সরজমিনে আসতে হবে, ওর আছে না আমার আছে দেখাবো এটা।
জি, দেখতে হবে।
হ্যাঁ,
আমি নিজে দেখছি আপনার খামারে মোটামুটি 13-14টা গরু আছে কিন্তু।
সব সময় থাকে ইনশাল্লাহ। আশা করি যে আরও বাড়বে, বাড়তেছে, আরও বাড়বে। আসি সরজমিনে আমার কাছে গরু থাকলে নেবে, না থাকলে নেবে না।
জি, আমরা দেখাবো কয় পিস গরু আজকে?
আমি গরু দেখাবো 5টা স্যাম্পল হিসাবে।
5টা স্যাম্পল হিসাবে, যাতে মানে তো ইনশাল্লাহ খুব ভালো হবে।
হ্যাঁ, 5টা স্যাম্পল ইনশাল্লাহ। এটা আপনি বলবেন, দর্শক ভাই বলবে। আমি জাতমান, আমার ন্যাংরা সাবালও ভালো হতে পারে, ঠিক আছে, এটা দর্শক ভাই বলবে আমার,
রাইট রাইট, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই করে নিতে হবে।
যাচাই করে নিতে হবে। আর গাভী গরু একটাই দর্শক ভাই কিনতে হলে সরজমিনে এসে দেখে শুনে নেবে। আর একটা কথা বলবো, সেটি দর্শক ভাইয়ের জন্য আমি বায়না নিতে চাইনি, জোর করে বায়না দেবার পরে যেতে ফোন দিয়ে তাহলে ফোন উঠাই না, ঠিক আছে।
জি, হ্যাঁ, রাইট।
তাহলে অতএব আমার দোষ না দর্শক ভাইয়ের দোষ, এটা দেখতে হবে। গরু নেবে টাকা দেবে,
গাভী পছন্দ হইলে গাভী পছন্দ হলে সঙ্গে কথা বলতে হবে যে গাভী আছে কিনা ভাই, বিক্রি করবেন কিনা, কথা দাম দর ঠিক আছে, তারপরে বায়না করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। বায়না করার পরেও আবার ওনারা 10 দিন 5 দিন 7 দিন আমরা তো কথার দাম রাখি, তারা করলে রাখে না, ফোন দিলে ফোন ধরে না।
রাইট, জি,
এর এই অপরাধটা কিটা, এটা দর্শক ভাই আপনারা বলবেন, আমরা বলবো না। আমরা তো সব ভালো করলেও খারাপ।
রাইট। কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
চলেন দর্শক ভাইকে এক এক করে দেখেন।
ইজাজুল কাকা মাশাআল্লাহ ভিডিওর 1 নম্বর সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বর্ণের গাভী, বাচ্চা সহ গাভী। কি জাত মানে গাভী এটা কাকা?
এটা জার্সি গাবে, জার্সি আর একটু ফ্রিজিয়ান কষা আছে, কষা আছে।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস। আমরা মোটামুটি আপনার ভিডিও অনেকদিন পরে আসছে, আপনি কিন্তু খুব ভাইরাল মানুষ, একদম সস্তায় গরু বিক্রি করে থাকেন
হ্যাঁ, আমি একবারে বাংলাদেশে যতটি প্রতিবেদন দেখবি আমাদের সবচেয়ে আমার গরু দেখবি আর দর্শকের গরু দেখবে, দেখে আমার গরু নেবে।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা গাভীটা কাকা?
দুই দাঁত, প্রথম বাচ্চা, এটা বকন বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা রয়েছে এটা? বকনা বাচ্চা। বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স 6 দিন, 6 দিন।
6 দিন। 6 দিনের রানিং এই অবস্থায় কাকা দুধ কেমন পাচ্ছেন?
এই অবস্থায় মোটামুটি আমি দুই বেলাতে এখন রানিং 14-15 পাচ্ছি।
আশা করি যে গরুটা 17-18 দুধ হবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই উলান পালানাই দেখতে পারবে যে আসলে আমার মুখের কথার কি দাম, গরু দেখবে, ঠিক আছে?
17-18 রানিং আসবে মাশাআল্লাহ। জি, গাভীর কি দাম? জি রাইট রাইট। এক কথায় কারোর মুখের কথা বিশ্বাস করার দরকার নাই।
না না না, আমার বাপাকেও বিশ্বাস করা লাগবে না।
জি,
গাভী গরু আসবি সরজমিনে আসি দেখে শুনে দোয়া নেবে।
দাম চাচ্ছেন কেমন?
এটা নিলে 1,70,000 নেবো, 70 নেবো, 18 লিটার গ্যারান্টি।
1,70,000 দুধ থাকবে, 18 লিটার, সঙ্গে আছে সুন্দর বকনা বাচ্চা সহ।
বকনা বাচ্চা, হ্যাঁ হাঁটানো যাবে।
গাভীটা কি হাঁটানো যাবে?
দেখেন ন্যাংরা সব মানুষ, দর্শক ভাই দেখলে ন্যাংরা কানা দেখবে,
জি জি, গাভীটা 100% সুস্থ সবল আছে।
একবার সুস্থ সবল দেখেন দর্শক ভাই দেখলে,
যে ক্রেতা ভাই নিবে সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন ইজাজুল কাকার মাশাআল্লাহ খুব সুন্দর 18 লিটার দুধের গাভী 1,70,000-এ, তা বাচ্চা সহ খামারে এসে দেখে সংগ্রহ করতে পারবে।
বাচ্চা সব। হ্যাঁ
ভিডিওর 1 নাম্বার কাকা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
চলে।
আজকে ভিডিওর 2 নাম্বারে ইজাজুল কাকা আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 দাঁতের গাভী, সঙ্গে এটা কি বাচ্চা?
হ্যাঁ এটা 4 দাঁত, 4 দাঁতে গাবে, বকন বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা না? মাশাআল্লাহ খুব সুন্দর বকনা বাচ্চা। বয়স হবে কেমন বাচ্চাটার?
বয়স বাচ্চার আজ 3 দিন, 3 দিন
3 দিন। 3 দিনের রানিং এই অবস্থায় দুধ কেমন পাচ্ছেন কাকা?
মোটামুটি 13-14 টানতেছি।
13 থেকে 14 টানতেছেন।
হ্যাঁ কিন্তু আশা করি যে গোটা 17-18 লিটার দুধ পাবো।
17-18 দুধ পাবেন একটা আশা হচ্ছে।
হ্যাঁ আশা হচ্ছে ইনশাল্লাহ এই পর্যন্ত।
জি
একবারে দর্শক ভাই দেখুক, ঠিক আছে?
জি জি, আর আপনারা কিন্তু অভিজ্ঞ খামারি, গাভী দেখলে জাতমান দেখলে বুঝতে পারেন যে কোন গাভী কিরকম দুধ আশা করা যায়।
একবার মাথা ডবল বডির গাবে। হ্যাঁ ডবল বডির গাবি, আসলে ডবল বডির গাবি এটা সিঙ্গেল বডি না, এটা ডবল বডির গাবি। দর্শক ভাই দেখবে, ঠিক আছে?
জি
যে কোনো মা বোন এসে দোয়া নেবে, ঠিক আছে? দেখেন, ঠিক আছে, কিছু বলবে না।
মাশাআল্লাহ, একদম হাতা হুটো দেখায় দিচ্ছেন, খুব সুন্দর গাভী।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন, যে কোনো মা বোন আসবে। আর এই দেখেন দুধটা দর্শক ভাই দেখাই আমি দিই, ঠিক আছে? দেখেন গেজা দুধ এখন, এই দেখেন, এই দেখেন হলুদ এখনো, ঠিক আছে?
জি মাশাআল্লাহ, আচ্ছা একদম হাগড়া দুধ।
হ্যাঁ হাগরাই দুধ মানে এই দেখেন একবারে হাগরা। এই দেখেন চারটি বান দর্শক ভাই দেখুক, এই দেখেন, এই দেখেন
জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে
একবারে সব দিক মানে এই দেখেন টানে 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 পোয়া পোয়া আসবে, দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ।
এই দেখেন দর্শক ভাই দেখে, এই দেখেন, এই দেখেন টানে পোয়া আসবে এইভাবে।
জি কাকা, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
এই গাড়িটার দাম নিলে 1,85,000 দাম নেবো, 85,000 দাম নেবো,
1,85,000। 1,85,000-এর বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
বাচ্চা সহ। হ্যাঁ চারটা
দাঁতে আছে 4টা। দর্শক দেখতে পাচ্ছেন হলস্টেইন ফ্রিজিয়ান 4 দাঁতের গাভী, সঙ্গে সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা
এটা ছিল ভিডিওর 2 নাম্বার। দাম চাচ্ছেন 1,85,000।
85, হালকা কিছু সুযোগ থাকবে,
কথা বলার সুযোগ থাকবে কাকা, হালকা কিছু কথা বলে দাম দর করে নিতে পারবে
নিতে পারবি। ডবল বডির গাবি দেখেন মাজা টাজা কি ডবল বডির গাবি এটা দর্শক ভাই দেখবে একবার সাতটা একবারে।
মাশাআল্লাহ, একদম সাশ্রয় মূল্যে। ভিডিওর 2 সাইড করে 3 নাম্বার দেখাই।
চলে।
কাকা আজকে ভিডিওর 3 নাম্বারে আরো একটা গাভী, চমৎকার সাদা কালো রঙের গাভী নিয়ে আসছেন। কি জাত মানে গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, 2 দাঁত। হ্যাঁ 2 দাঁতের গাবি, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান 2 দাঁতের গাভী, সঙ্গে এটা কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চারা বয়স হবে কেমন?
বয়স বাসে 8 দিন,
ষাঁড় বাচ্চা, সঙ্গে আছে 8 দিনের একটা ষাঁড় বাচ্চা।
8 দিন। হ্যাঁ,
আচ্ছা, এইসব করে তো কোনো ঠেক ম্যাক তো দেওয়া নাই কাকা?
কোনো ঠেক দেওয়া নাই, এটা আসলে জালি গরু, একবারে জালি গরু। যে কোনো মা বোন এসে দেখেন ধোয়াবে, ঠিক আছে? দেখেন যে কোনো মা বোন এসে দেখেন বসটাকে ধোয়াবে, যেভাবে হোক কিচ্ছু বলবে না, ঠিক আছে?
জি, একদম বকনা গাভী।
একবারে বদনা খাইয়ে দেখেন উল্টি পাল্টা নাই, যেখান সেখান থেকে দেখেন টানবে, দেখেন একবারে।
কাকা কাকা আপনি তো বাচ্চা ছাড়াই দহন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন ধোয়াবে। যে লোকে বলবে যে ভাই এই গরুটাই দেখেন দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, লাথি মারবি ফাঁকে যান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, রাইট, জি জি জি,
ওইভাবে গাভী গরু কিনেন না, দর্শক ভাই বলি, ঠিক আছে? আমার এই দেন এরম করে ধোয়াবো, আমি বসে থেকে এই দেন এইভাবে উল্টি পালে ধোয়াবো, ঠিক আছে?
উল্টো, জি, তাও তো আপনি উল্টো পারে দাঁড়ায় আছে, উল্টো পারে।
দেখেন হ্যাঁ এইভাবে ধোয়াবো। দর্শক ভাই আসি এরম বালতিলে বসে থাকি সরজমিনে ধোয়া লিবি, জীবনে প্রতারণা হবে না।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা কাকা?
এটা দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার, 18 লিটার।
18 লিটার। দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাবো 95,000, 1 লাখ।
1,95,000।
হ্যাঁ, হালকা কিছু করা যাবে।
দাম দর করা যাবে? হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ দর্শক ভাই আমার কথা কে দেন, দর্শক ভাই প্রতিবেদনে দেখতে পারাম, 10টা গরু দেখে নিয়ে নেবে, ঠিক আছে?
একটু হাঁটান, একটু হাঁটায় দেখান। জি, হাঁটায় দেখান।
কারণ দর্শক ভাই প্রতিবেদনে গরু দেখবে তারপরে নেবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন ইজাজুল কাকার একদম সাশ্রয় মূল্যে হাই কোয়ালিটি কিছু গাভীর কালেকশন দেখাচ্ছি আমরা, খুব সুন্দর।
এই দেখেন আমি বর্তমানে যে দামে গাভী দেবো এখনো কোনো লোক দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
জি জি জি, মাশাআল্লাহ। কাকা এটা ছিল ভিডিওর 3 নাম্বার, সাইড করে দেন 4 নাম্বার দেখাই।
চলেন যাই।
আজকে ভিডিও 4 নাম্বার। কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন, চমৎকার কালো রঙের গাভী, লাল রঙের বাচ্চা সহ। কি জাত মানে গাভী এটা?
এটা আসলে একটা বিলাক জার্সি গাভী।
বিলাক জার্সি জাতের গাভী।
হ্যাঁ বিলাক জার্সি, যেটা বলে যে বিলাক জার্সি কাকে বলে, জার্সির কোয়ালিটি জাত মানটাই আলাদা, কানটা মাথাটা চোখটা এগুলা দেখি দর্শক ভাই দেখবে যে জাত অরিজিনাল জার্সি গরু কোনো গরুর সাথে মিশবে না।
জি, হ্যাঁ, এসব গরু সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
এগুলা সব বর্ডার ক্রস গরু আমার।
সব বর্ডার ক্রস।
হ্যাঁ, বাংলাদেশে এত গরু কোথায় থাকবে, গরু তো এইভাবেই আসে, ঠিক আছে?
জি, সঙ্গে কি বাচ্চা রয়েছে এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এই দেখেন এখনো দর্শক বাচ্চা 4 দিনকার বাচ্চা, এই দেখেন দর্শক লাই পড়েনি এখন।
আজকে তো মোটামুটি বেশিরভাগ ষাঁড় বাচ্চাই তো আছে। নাভি, কাঁচা নাভি।
হ্যাঁ, আর বাচ্চাটা তাহলে বড় হলে 15 দিন বয়স হলে বাচ্চাটা কি হবে?
জি, একদম গ্রোথ সম্পূর্ণ হবে, একদম খামার উপযোগী হবে।
হ্যাঁ,
যে ক্রেতা ভাই নেবে খামারে এসে দেখে নিতে পারবে।
খামারে আইসি দেখে শুনে নিবে, ঠিক আছে?
আচ্ছা, এর যে উলান পালানটা দেখতে পাচ্ছি কাকা, দুধের গ্যারান্টি কেমন থাকবে এটাই?
মোটামুটি আসলে 20-25 লিটার। দেখেন এই দেখেন মধ্যে গরুর মধ্যে দেখেন দর্শক ভাই এরম ভাবে বসবে এরা, এই যে এইভাবে বসে থাকি কবে 26-এর হয় 27-এর হয় না ভাই, গরুটা 18 লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 18 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ বসেন দেখি। 18, সারা বাংলাদেশ।
পালান হলেই মানুষ 26 লিটার 30 লিটার হয়, ঠিক আছে?
জি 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 জি,
আমার তা নাই, আমার 18 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, 18 লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ 18 লিটার একটা বিলাক জার্সি।
হ্যাঁ, এটা দাম চাচ্ছে 1,95,000।
জি, দামটা কেমন চাচ্ছিলেন?
এটাও
18 লিটার দুধের গাভী 1,95,000।
95 আসি 7 দিন ধরে আমার কাছে থাকবে, থাকার পরে দোয়া নেবে।
দর্শকরা দেখেন এত সাশ্রয় মূল্যে আর কারা দিবে, একদম সাশ্রয় মূল্যে।
একবার এরকম দেখবে দর্শক ভাই, দেখবে দেখে নেবে। দেখেন উলান পালান দিয়ে ও হাঁটতে পারবে না ভাই,
জি, একদম খামার উপযোগী, যারা নিবে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
ডবল বডির গাবে এগুলা।
মাশাআল্লাহ। কাকা এটা ছিল ভিডিওর 4 নাম্বার, সাইড কোন 5 নাম্বার দেখাই। আজকে ভিডিও লাস্ট আকর্ষণ সর্বশেষ কাকা একটা গাভী নিয়ে আসছেন 5 নাম্বারে, চমৎকার দেখতে গাভীটা।
বিগ সাইজের এটা কি জাত মানে গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, দাঁতে এটা 4 দাঁত, দ্বিতীয় বিয়ান।
গাভীর দাঁত বয়স কেমন হবে?
গরুর দুধ আছে 25টা, সারা বাংলাদেশ 7 দিন ধরে গরুটা নিয়ে বসটাকে দোয়াবে।
25 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, সকাল বিকাল দোয়াবে। অন্য জন এখন 32 30 35 লিটার দুধ হবে না ভাই, এটা আসলে 25 লিটার আমি সারা বাংলাদেশ ডবল বডির গাবে দর্শক ভাই গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ গ্যারান্টি। সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
বকন বাচ্চা।
বকনা বাচ্চা দেখান, বাচ্চারা দেখান।
হ্যাঁ, এই দেখেন দর্শক ভাই, আর একটা গাভী বাচ্চা খাবার, বাচ্চা 26 দিন বয়স বাচ্চার, 26 দিন বয়স বাচ্চার।
এ তো বাচ্চা তো একটা গাভী, আর একটা গাভী তো এটা। 26 দিন বাচ্চাটা বয়স।
এটা দুধ মার যদি দুধ না হলে কোলের ছাউকে তাজা হয়।
কখনোই না।
হ্যাঁ, দুধ থাকবে, দুধ দোয়াবে, বাচ্চাকেও খাতে দিতে হবে।
জি জি
26 দিনকার বাচ্চা দেখেন মনে করবে যে 2 মাসের বাচ্চা দর্শক ভাই, ঠিক আছে।
মাশাল্লাহ, একদম জেনুইন 25 লিটার দুধ।
জিনুয়ান 25 লিটার দুধ সারা বাংলাদেশ দর্শক ভাই দোয়া নেবে
দাম চাচ্ছেন কেমন কাকা? ছোট দাম বলবেন, 25 লিটার জন্য দাম যে বেশি বলবেন তা কিন্তু হবে না।
না, এটা নিলে 2,25,000 দাম।
2,25,000। আর একটু কমান, আর একটু কমায় দেন।
25। এই দেখেন দর্শক ভাই, আর জান আপনার জন্য আরো 5,000 কম, 20।
20, একদম 15
এখন আপনি কোথায় যান আর 15ই।
দিচ্ছেন তো?
হ্যাঁ, আমি দর্শক আপনাকে দিয়েছি যান একবারে।
দর্শক আসলে কিন্তু অবশ্যই 2-1 হাজার কম করতে হবে।
হ্যাঁ, দিয়ে দেবো আমি।
কম করবেন?
হ্যাঁ, কম করবো 15 25 লিটার
দাম চাচ্ছেন 2,15,000, দুধ 25 লিটার। দর্শক আসলে অবশ্যই 500, 1000, 2000 কম করতে হবে।
কম দেবো, এটা সম্মান হিসাবে কম দেবো। জান আপনার কথা রাখলাম আমি।
মাশাল্লাহ। গাভী তো আছে 11-12টা, দেখাবো কয়টা?
12টা এখন দেখাবো গরু 5টা, 5টাই দেখাবো গাবি।
5টাই তো। আপনি সাথে যোগাযোগ করে কিভাবে দর্শক ভাইরা?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করবে 01305402976, দুইটাই আছে।
নাম্বার ঠিকানা বলে দেন। জি, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
হ্যাঁ, করে সব সময় আসতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সব সময় আসবে এবং কি অল টাইম আপনার খামারে গাভী থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন গরু দর্শক ভাই দেখুন যে গরুটা কত বড় ডবল বডির গাবি, ঠিক আছে। দর্শক ভাই দেখে নেবে।
এটা ডাবল সাইজের গাভী কাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন বিগ সাইজের একটা গাভী, খামার উপযোগী। যারা নেবেন খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে নেবে দর্শক ভাই, দেখে নেবে।
এটা ছিল ভিডিওর কাকা 5 নাম্বার। আজকে তো এ পর্যন্তই।
এই পঞ্চায়েত দেখাবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, গরু দেখালেন বেশ কিছু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।